তো দেখো বন্ধুরা, তোমরা যারা এখনো ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ এটা পাওনি, তারা কিন্তু অনেকদিন ধরে অপেক্ষা করে আছো বা অনেকভাবে অ্যাপ্লাই করছো, ফেসবুকে রিপোর্ট করছো, তারপরে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ তোমাদেরকে ফেসবুক দেয়নি বা তোমাদের অ্যাকাউন্টে কিন্তু অ্যাড করেনি। তাহলে কিভাবে তোমরা খুব দ্রুত ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ এটা কিন্তু অ্যাড করবে, এটা কিন্তু তোমরা বুঝতে পারছো না। মানে কিভাবে ফেসবুকের কাছে অ্যাপ্লাই করবে, ফেসবুক তোমাদের কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দেবে, এটাই কিন্তু অনেকেই জানো না। আজকে কিন্তু সেটারই মূল প্রসেস তোমাদের দেখিয়ে দেবো, যেটা কিন্তু অ্যাপ্লাই করার পর চোদ্দ থেকে মানে এক মাসের মধ্যে কিন্তু তোমরা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়ে যাবে। আমি কিন্তু বলবো না যে এক থেকে দুদিনের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়ে যাবে, কিন্তু এই প্রসেসটা কিন্তু তোমাদেরকে মিনিমাম পাঁচ থেকে দশ বার অ্যাপ্লাই করতে হবে। মানে তোমার ডেলি একবার করে করবে, দেখতে হবে যে এক মাসের মধ্যে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ তোমরা কিন্তু পেয়ে গেছো। তো চলো আমি কিন্তু তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কিভাবে তোমরা ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ এটা কিন্তু পাবে। তো সর্বপ্রথম কাজটি করার জন্য তোমরা যে কাজটা করবে, তোমাদের যে গুগল প্লে স্টোর আছে, গুগল প্লে স্টোরটা কিন্তু ওপেন করে নেবে। ওপেন করে নেওয়ার পর যে সার্চ বার আছে, উপরে কিন্তু সার্চ বারে ফেসবুক লিখে সার্চ করবে। ফেসবুক লিখে সার্চ করার পর ফেসবুক অ্যাপের মধ্যে চলে আসবে। আসার পর একটু নিচের দিকে স্ক্রল করবে, করলে এখান থেকে কিন্তু একটা অপশন তোমরা খুঁজে পেয়ে যাবে, অ্যাপ সাপোর্ট, এই অপশনটা কিন্তু খুঁজে পেয়ে যাবে। এবং পাশে দেখতে পাবে যে একটা অ্যারো চিহ্ন দেওয়া আছে, জাস্ট এই অ্যারো চিহ্নতে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর এখানে দেখতে পাবে যে ফেসবুকের যে অফিসিয়াল জিমেল আইডি, সেই জিমেলটা কিন্তু এখানে শো করছে। তো এই জিমেল এই অপশনে কিন্তু তোমরা ট্যাপ করে দেবে। জিমেল অপশনে ট্যাপ করার পর এখানে কিন্তু একটা ফাঁকা জায়গা দিয়ে দিয়েছে, এখানে কিন্তু একটা সাবজেক্ট লিখতে বলছে। মানে ফেসবুকের কাছে কিন্তু একমাত্র রিপোর্ট করার জন্য এটাই কিন্তু মূল প্রসেস। মানে ফেসবুকে তোমরা কিন্তু এখান থেকে ফেসবুকে অফিসিয়াল ভাবে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে কোনো কিছু যদি তোমাদের ফেসবুকে সমস্যা হয়। তো এখান থেকে কিন্তু জাস্ট একটা ফর্ম আমি এখান থেকে লিখে দিচ্ছি। তো তোমরা কিন্তু এই ফর্মটা যদি না পেয়ে থাকো তাহলে কিন্তু আমার ফেসবুক ডেসক্রিপশন বক্সে এই সেম জিনিসটা লেখা থাকবে, তোমরা কিন্তু সেখান থেকে কপি করে নিয়ে তোমাদের যে ফেসবুক প্রোফাইল আছে সেই জায়গায় কিন্তু লিখে দেবে। লিখে দেওয়ার পরে এখান থেকে কিন্তু নিচের দিকে চলে আসবে। আসার পর এখান থেকে তোমরা লিখবে যে মাই ফেসবুক আইডি লিঙ্ক। তো এখান থেকে কিন্তু মাই ফেসবুক আইডি লিঙ্ক এটা লিখে দেওয়ার পরে তোমাদের যে ফেসবুক আইডি লিঙ্ক আছে বা ফেসবুক পেজের যে লিঙ্ক আছে, যদি তোমাদের পেজ হয় তাহলে কিন্তু এখান থেকে এই আইডি জায়গাটা চেঞ্জ করে কিন্তু তোমাদের ফেসবুক পেজ লিখতে হবে। যেহেতু আমার আইডিতে, সেহেতু আমি এখানে আইডি লিখে দিয়েছি। দেওয়ার পরে এখানে ফেসবুক আইডির যে লিঙ্ক আছে সেই লিঙ্কটা কিন্তু এখানে পেস্ট করে দিতে হবে নিচে। পেস্ট করে দেওয়ার পরে এখানে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ উপরের দিকে একটা অ্যারো চিহ্ন দেওয়া আছে, এই অ্যারো চিহ্নটা কিন্তু ফেসবুক কাছে জাস্ট একটা কমপ্লেন করে দিতে। দেখতে পাচ্ছ যে আমি কিন্তু অ্যারো চিহ্নতে ক্লিক করে দিচ্ছি। যখন তোমরা অ্যারো চিহ্নতে ক্লিক করে ফেসবুকের টিমের কাছে এইভাবে একটা সেম একটা রিপোর্ট অ্যাপ্লাই করবে, তখন দেখতে পাবে যে ফেসবুক কিন্তু সাত থেকে চোদ্দ দিনের মতো তোমাকে কিন্তু ওই জিমেল আইডিতে সেম ভাবে তোমাদেরকে যে তোমাদের ফেসবুক আইডিতে কি জন্য কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ দিচ্ছেন সেটার কারণ কিন্তু জানিয়ে দেবে। আর যদি দেওয়ার মতো হয় তাহলে কিন্তু তোমাদের ফেসবুকের ওই জায়গায় কিন্তু জিমেল আইডিতে এসে জানিয়ে দেবে যে তোমার ফেসবুক কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ কিন্তু দিয়ে দেবে। মানে তোমার প্রোফাইলে তোমরা তখন চেক করবে, দেখতে পাবে যে তোমাদের ফেসবুক কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা চলে এসেছে। আশা করছি সম্পূর্ণ ব্যাপারটা তোমরা বুঝতে পেরেছো। এটাই কিন্তু মূল প্রসেস। আদারওয়াইজ যদি অন্য কোনো প্রসেস তোমরা অ্যাপ্লাই করে থাকো তাহলে কিন্তু সেগুলো ছিল নর্মাল প্রসেস, এটা কিন্তু সর্বশেষ প্রচেষ্টা। যদি এইভাবে যদি ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ না আসে তাহলে কিন্তু কখনোই সেই আইডিতে আর কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ এটা কিন্তু পাওয়া যাবে না। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, এবং যদি ভিডিও ভালো লাগে চ্যানেলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।